আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকের লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা কেমন আছেন সবাই একটু কমেন্ট করুন, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটু কমেন্ট করুন। আড্ডা দিতে চলে আসলাম আপনাদের মাঝে। আমি এখন মাঠে আছি, মাঠ থেকে আর কি বাড়ির দিকে যাচ্ছি, বাড়িতে যাচ্ছি। তো ভাবলাম আপনাদের একটু আমাদের মাঠটা একটু আপনাদেরকে দেখাবো, এ কারণে আপনাদের লাইভে চলে আসলাম একটু আড্ডা দিতে, আপনাদের ভালোবাসা পেতে। তো সবাই যুক্ত হয়ে যান, কে কোথা থেকে আমার লাইভে আসছেন। আমাদের এলাকাতে মেঘ লেগে আছে, আকাশে মেঘ ছিটাফোটা হচ্ছে আর বাতাস, প্রচুর বাতাস হচ্ছে। বাতাসের কারণে কথা হয়তো বাড়ি খেতে পারে। তো সবাই জয়েন হয়ে যান, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করুন ভাইয়ারা। আর আপনাদের মাঝে আজকে আমি কিছু কথা বলবো, তো আপনারা সবাই জয়েন হয়ে যান। আর আমার লাইভটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে বলবেন, আপনারা দয়া করে বলবেন। তো কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট করে জানান কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন। ভাইয়ের, আমার ভাই বোনেরা সবাই লাইভটাকে লাইক করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পেতে আমার দরকার, তো আপনারা একটু সবাই ভালোবাসা দিয়ে যাবেন। তো আড্ডা দেওয়ার জন্য তো একাই কথা বললে ভালো লাগে না, আপনারা কমেন্ট করবেন কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মাঝে আসছি, আপনাদের সাথে আড্ডা দিব বলে আসছি, তো আপনারা একটু সবাই কমেন্ট করুন। আমার লাইভটা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ সিয়াম ভাই, হ্যালো ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আপনি কোথা থেকে আমার লাইভে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন প্লিজ ভাইয়া। রোহিত হাই লেগেছে, হাই ভাইয়া, কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন। আমাদের মাঠের পরিস্থিতি এরকম যে বুঝতে পারছেন কি না জানি না। আমার ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। আপনি কেমন আছেন? সিয়াম ভাইয়ার দেশের বাড়ি কোথায় একটু জানাবেন। সবাই একটু যুক্ত হয়ে যান। আলহামদুলিল্লাহ লাইভে সবাই একটু যুক্ত হয়ে যান। সবাই ফটাফট চলে আসেন, সবাই কমেন্ট করেন কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন। আমাদের মাঠের পরিস্থিতি এরকম, আমাদের মাঠে এখনো লাগানো হয় নাই, মাঠের পরিস্থিতি এরকম। ভাইয়া আপনি কি বিমানে উঠেছেন নাকি? ভাই সাপোর্ট করেন। তাসকিন ভাইয়া অবশ্যই আপনাকে সাপোর্ট করব ইনশাল্লাহ। আমি সাপোর্টের জন্য আপনাদের মাঝে আসি, তো আপনাদের সাপোর্ট না করলে কেমনে কি ভাই, আমি আপনাদের অবশ্যই সাপোর্ট করব। আর ভাইয়া আমি বিমানে নাই, এখানে মাঠে আছি। বাতাসের কারণে হয়তো শব্দ হচ্ছে এরকম, তার জন্য সরি। তো আর কি বাতাস হওয়ার কারণে কথাটা একটু সমস্যা হতে পারে, সবসময় শব্দ হতে পারে, তো এটার জন্য সরি।
সবাই সবাইকে সাপোর্ট করলে অবশ্যই ইনশাল্লাহ সবাই ভালোবাসা পেয়ে যাবেন। তো আপনারা আসেন, সাপোর্ট করে যান, ভালোবাসা নিয়ে যান। তো আপনারা যদি কিছু শুনতে চান গান টান অবশ্যই কমেন্ট করবেন। তো আড্ডা দিতে আসছি এই কারণে গান বলতে পারি কিনা আপনারা বলবেন, যদি আপনারা চান তো চেষ্টা করব। কি গান বলতে হবে অবশ্যই কমেন্ট করবেন। সে Japan Japanese no, I am Bangladesh, I am from Bangladesh. Thank you so much Japanese man, thank you. I am from Bangladesh, it is my মাঠিং। হ্যাঁ, এখানে ধান চাষিং হয়। তো জাপানিং ভাই চলে আসেন আমাদের বাংলাদেশে। Okay, come to Bangladesh, come to Bangladesh. তো সবাই যুক্ত হয়ে যান। This is very beautiful, thank you so much, thank you. It is my village, okay, it is my village views. আপনাকে অসংখ্য ধন্যবাদ, thank you জাপানি Japanese man, you are welcome. Please share my live. কলিজার পাখি রে আমার, একবার ফিরে আয়। তো আমি গান জানি না, গান যেটুকু পারতেছি যেভাবে পারতেছি আপনারা শোনেন, ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে যাবেন।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দিব। মনে প্রাণে আছো তুমি, প্রতিদিনই তুমি আমার সাথে, এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দিব। তো এটুকুই পারি, বেশি পারি না। Why there this is very fog? Fog বুঝলাম না, অত ইংলিশ বুঝি না ভাইয়া। What this, what is the reaction? আমার রিয়াকশন হয়তো খারাপ লাগতে পারে, এজন্য সরি, রিয়াকশন not possible, সেরকম পারি না রিয়াকশন দিতে। ওকে, এই যে আমাদের মাঠে পানি, পানি দিয়ে হাঁটতেছি আমি। ওকে, কুয়াশা। ও ভাইয়া তুমি জাপানি না, তুমি কুয়াশার ভিতরে আছেন, তুমি বাংলাদেশি, it is জাপানি বলতেছেন। আমি ভাবলাম আপনি জাপানি ভাইয়া, সরি, আমি ভাবছি জাপান থেকে দেখতেছে লাইভটা, হয়তো কোনো জাপানি, তো এই কারণেই আমি যেটুকু পারছি ইংলিশে ইংরেজ ইংলিশ বলতে বলেছি। হ্যাঁ, কুয়াশা বলতে কুয়াশা না ভাইয়া, এখানে রোদের স্পিডের কারণে কুয়াশা কুয়াশা ভাব ভাব মনে হচ্ছে। সবাই লাইভে যুক্ত হয়ে যান। তো এখানে আমি লাইভে দেখতে পাচ্ছি না সেরকম প্লেয়ার। সবাই যুক্ত হয়ে যান ভাইয়ারা, সবাই যুক্ত হয়ে যান ফটাফট। এখানে আজান দিচ্ছে, আমি আর কথা বলবো না। আপনারা সবাই এসে একটা করে লাইক করে যাবেন, ছোট ভাইকে ভালোবেসে যাবেন, ইনশাল্লাহ আপনারা ভালোবাসা পেয়ে যাবেন।
ও আচ্ছা, আপনি প্র্যাকটিস করতেছেন in drilling. Okay, I you trying, so I can now some Bangla word. হ্যাঁ, আমি যেটা বুঝছি সেটা বলতেছি, আপনি বাংলা ওয়ার্ডগুলো বলতে পারেন, এরকম কিছু বলতেছেন হয়তো, আমি অতটা বুঝতেছি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you. যেটুকু পারতেছি আমি অ্যান্সার দিতেছি আপনার কথার। আমি ইংলিশ সেরকম পারি না ভাইয়া, হয়তো আপনি বাংলা জানেন তারপরেও ইংলিশে বলতেছেন, কারণ আপনি হয়তো ইংলিশ ভালো পারেন, আপনি ইংলিশে পারদর্শী। এরকম না, আমার পড়ালেখা সেরকম নাই, তারপরে যেটুকু ধরতে পারি বলতে পারি, এই এটাই। হ্যাঁ, the view is good. বুঝলাম না, কেটে দিলেন মেসেজটা, হয়তো বুঝতে পারিনি, আমিও বুঝতে পারিনি। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া। ফরহাদ, হ্যাঁ ফাহাদ, এ বি আর ফাহাদ ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার হ্যাঁ বাতাস হচ্ছে, বুঝছেন, বাতাস হওয়ার কারণে সমস্যা হচ্ছে। তো আমি একটু আপনাদের মাঝে এখানে বসবো, বসে একটু কথা কতক্ষণ বলে যাব। জুনিয়র হাই ভাইয়া। আহমদ মুস্তফা মন্ডল, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো আপনারা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন ভাইয়ারা। Priya green house hi hi, সবাই কমেন্ট করতেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা কমেন্ট করতেছেন, আমার খুব ভালো লাগতেছে। ইন্ডিয়া আসসালাম, ওকে welcome ভাইয়া, ইন্ডিয়া থেকে বল দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি ইন্ডিয়া থেকে আমার লাইভটা দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ভালোবাসা অবিরাম ভাইয়া, আপনার ইন্ডিয়া থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান। আমার ক্যামেরা সেরকম ভালো না, এই কারণে হয়তো ঘোলা ঘোলা দেখা যাচ্ছে। আমার মোবাইলের ক্যামেরা সেরকম ভালো না ভাইয়া, এই জন্য আপনাদেরকে অস কিছু বলতে পারতেছি না। আপনি ক আপনি ক থেকে গুলশান গুল বলছেন নাকি বলতেছেন? আমি আমার বাড়ি হচ্ছে নওগাঁ জেলা, নওগাঁ জেলা থেকে বলতেছি আমি। কি করছেন কি ভাইয়া? ভাইয়া আমি কিছু করতেছি না, মাঠে আসছিলাম, এখানে মাঠে একটু কাজ ছিল, একটা কাজ ছিল, এখানে আসছি। Bye, I live the life. Thank you ভাইয়া, আবার আপনি আসবেন। ফাহাদ ভাইয়া অবশ্যই আমার লাইভে এসে একটু ভালোবাসা দিয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইভটা একটু লাইক করে যাবেন। ভাই আপনি কোথায়? আমি আছি মরুভূমিতে আছি, গাছগাছালি আছে এই মরুভূমিতে। মোস্তফা, বৃষ্টি হচ্ছে ভাইয়া? না ভাইয়া, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য ঘোলাটে লাগতেছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। একটা ভালো ক্যামেরাওয়ালা ফোন নেন দাদা, কিছু বোঝা যাচ্ছে না ছবি। ভাইয়া is money problem, আমার মানি নাই, মানি না থাকার কারণে আমার এই ফোনে ইউজ করতে হয়। তো আপনাদের ভালোবাসা পেলে হয়তো সামনেতে কিনতে পারবো ভালো একটা ক্যামেরাওয়ালা ফোন। তো আপনারা দোয়া করবেন আমি যেন ক্যামেরাওয়ালা ভালো ফোন একটা কিনতে পারি। আমার এখন বর্তমানে যেটা আছে সেটা দিয়ে আমি আপনাদের মাঝে আসি। তো আপনারা যেটা যেটুকুই পারেন ভালোবাসা দিয়ে যান। বলেন ভাই আপনি কোথায়? আমি আছি মরুভূমিতে, জিরো পয়েন্ট। ভাইয়া আমি মরুভূমিতে আছি। মোস্তফা ভাই অবশ্যই আমার লাইভে আসবেন, আমাকে ফলো করে যাবেন ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা পেলে একটা ক্যামেরাওয়ালা ফোন নিব ভালো দেখে ভাইয়া, আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই নিব। আমার ক্যামেরা ভালো না, এটা আমি আগে থেকেই বলতেছি, আমার ক্যামেরা সেরকম ভালো না, দামি ফোন না আমার। আমার যে টাকা আছে ভাই, আমার যেটা সামর্থ্য সেটা দিয়েই করতেছি। আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই কিনতে পারবো যদি নিতে পারি। কবরের যাত্রী কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আজান দিচ্ছে নাকি ভাইয়া? হ্যাঁ ভাইয়া আজান দিচ্ছে এখানে, আমাদের এখানে একটা ছয় বাজে।
তো সবাই এনা একটু আমার লাইভে লাইক করে যাবেন, একটা করে কমেন্ট করে যাবেন, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে যাবেন ভাইয়া। আমার ক্যামেরাটা একটু সমস্যা, ক্যামেরা দেখাচ্ছে না ভালো, আমি মাঠে আছি। হ্যাঁ, সবাই একটু কমেন্ট করে যাবেন। আমার লাইভে কে কে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। মোস্তফা ভাইয়া এখানে বারোটা সাঁইত্রিশ বাজছে। হ্যাঁ, প্রায় তোমার আধা ঘন্টা কম বেশি এখানে। আপনাদের ইন্ডিয়া থেকে আমাদের বাংলাদেশে আধা ঘন্টা ডিফারেন্স, আমাদের এক ঘন্টা বেশি, আধা ঘন্টা বেশি, আপনাদের এক আধা ঘন্টা কম, বিশ মিনিট কম বেশি ডিফারেন্স, এটা আর কি আমার জানা আছে, সেটাই বোঝা গেল আপনাদের, আপনার মেসেজ দেখে বুঝতে পারলাম। তো সবাই একটু লাইভে জয়েন করে যান, লাইভটাকে শেয়ার করে যাবেন দয়া করে। ইন্ডিয়ার ভাইয়া মোস্তফা ভাইয়া আমাকে একটা করে লাইক করে যাবেন, একটা কমেন্ট তো করেছেন আপনি, অসংখ্য ধন্যবাদ। একটা সাবস্ক্রাইব করে যাবেন, ছোট ভাইয়াকে সাবস্ক্রাইব করে যাবেন, আমার ভিডিওগুলো একটু দেখে আসবেন আপনারা। তো আমি এখন মরুভূমি থেকে যাব, বাড়িতে যাব, আজান দিচ্ছে। তো মোস্তফা ভাইয়া ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার লাইভে আসছেন তারা সবাই ভালো থাকবেন। আবার কোনো এক নেক্সট ভিডিওতে আপনাদের মাঝে চলে আসব। আর একটা ভাইয়া আসছে, welcome ভাইয়া, আরবি লিখছেন, আমি আরবি এতটা বুঝি না। করে দিয়েছি ভাইয়া, আমি তোমার সেই ছোট। ও আচ্ছা আচ্ছা ছোট ভাই করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে আপনার সাথে কথা বলবো, আপনি অবশ্যই আমার লাইভে আসবেন। আমি প্রতিদিন লাইভে আসি, কোনো না কোনো টাইমে চলে আসি, হয় সকালে নয় দুপুরের দিকে, আর না হলে বিকেলে, বেশিরভাগ বিকেলে আমি বেশি লাইভ করি। আসবেন, কথাবার্তা বলবো, ভালো মন্দ খবর নেবো ইনশাল্লাহ। তো আমি মরুভূমি থেকে চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে আসবেন, অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা দেখে আসবেন ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আবার আসবে তো? হ্যাঁ ভাইয়া আসবো, আমি আসবো চারটা চারটা নাগাদ, চারটা পাঁচটা নাগাদ আমি আসবো। মুস্তফা ভাইয়া আপনি চলে আসবেন, অবশ্যই আমার লাইভে যুক্ত হবেন। আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই নোটিফিকেশন যাবে, অবশ্যই আপনি চলে আসবেন ইনশাল্লাহ। আবার দেখা হবে লাইভে। আজকে লাইভটা কেটে দেবো। অবশ্যই সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের মাঝে।